هادي له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে আমার সাথে সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا سيد الناس يوم القيامة. رواه المسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জবান খুলে মায়ার সুরে সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা।
আসসালাম।
কবরেতে রাইখা সবাই
হ্যালো, হ্যাঁ বলো।
আসবে ফিরে বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ।
কবরেতে রাইখা সবাই আসবে ফিরে বাড়িতে। নূর নবীজি আসবেন চলে, নূর নবীজি আসবেন চলে আমার আপনার কবরে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা তোমার অতি আপন তারাই তোমাকে পরাবে কাফন, যারা তোমার অতি আপন তারাই তোমাকে পরাবে কাফন, মাটির নিচে করবে দাফন, সঙ্গে কেহ যাবে না। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিবে না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে সকল। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, মায়ার সুরে লা ইলাহা লা ইলাহা। কত সুন্দর মদিনা, যাহার নাই যে তুলনা। বলেন কত সুন্দর মদিনা, যাহার নাই যে তুলনা। তোমরা বুঝে কেন বোঝো না, তোমরা বুঝে কেন বোঝো না, চলো সবাই মদিনা। লা ইলাহা লা ইলাহা। আমরা কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই। আমরা কোন দিন জানি মরে যাই, মরার তারিখ জানা নাই। হঠাৎ একদিন চলে যাব, হঠাৎ একদিন আল্লাহ পাকের ইশারায় লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চক্ষু দুইটা বন্ধ রেখে আমরা সবাই একটু ইসমে জাতের জিকির করি একসাথে, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল, মাশাআল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আল্লাহ যেদিন কাজী হবে মাশাআল্লাহ, জাররা জাররা হিসাব নিবে মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাজী হবে মাশাআল্লাহ, জাররা জাররা হিসাব নিবে মারহাবা। সেই দিন তোমার কে তরাবে, সেই দিন তোমার কে তরাবে পলসি রাতের ফল, মাশাআল্লাহ। আখেরাতে পার হবি তুই পলসি রাতের ফল, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। আখেরাতে পার হবি তুই পলসি রাতের ফল, মাশাআল্লাহ।
আল্লাহ যেদিন কাহার হবে মাশাআল্লাহ, নাফিসি নাফিসি সবাই বলিবে মারহাবা। আল্লাহ যেদিন কাহার হবে মাশাআল্লাহ, নাফিসি নাফিসি সবাই বলবে মাশাআল্লাহ। সেই দিন তোমার কে তরাবে, ওই দিন তোমার কে তরাবে মোহাম্মদ রাসূল মাশাআল্লাহ। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল মাশাআল্লাহ। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পীর কামেল হযরত শাহ সুফি সৈয়দ দায়েমুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণে পঁয়ত্রিশতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল, স্থান ঐতিহ্যবাহী মোল্লা পূর্বপাড়া মরহুম আব্দুল খালেক সাহেবের বাড়ির প্রাঙ্গণ। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় সাহেব আমাদের স্টেজে এসে হাজির হয়েছেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা ওনার সম্মানার্থে সবাই একটা তাকবীর দেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সভাপতি মহোদয়ের আগমন মাহফিলের পক্ষ থেকে, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় সাহেব, হ্যাঁ, সহসভাপতি মহোদয় সাহেব এসে হাজির হয়েছেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জনাব দেলোয়ার হোসেন ভূঁইয়া সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি মহোদয় সাহেব জনাব মোহাম্মদ লোকমান হোসেন সাহেব, আল্লাহ যেন হায়াতের মধ্যে বরকত দান করেন, আমরা সকলে বলি আমিন। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি রসুল্লাবাদ ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সাহেব, তিনিও এসে হাজির হয়েছেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জনাব খন্দকার মনির হোসেন সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি ডাক্তার মোহাম্মদ মনির হোসেন মেম্বার মহোদয় সাহেব, উপস্থিত বিশেষ অতিথি বৃন্দ সকলকে আমি সম্মানের সাথে স্মরণ করতেছি। বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, প্রখ্যাত আলেম আশেকে রাসূল মুজাহিদে মিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়নমণি আশেকে রাসূল হযরত মাওলানা হাফেজ ওয়ালি উল্লাহ আশিকি পীর সাহিব কিবলা, আল্লাহ যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, সকলে বলে আমিন। কাছাকাছি চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবেন। আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুল কাদির স্বপন হুজুর সাহেব কিবলা বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। আলোচনা করেছেন হযরত মাওলানা মাইন উদ্দিন সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। বিশেষ করে আজকের মাহফিল যিনি পোস্টারের মধ্যে পরিচালনার দায়িত্ব রয়েছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি। উপস্থিত।